যিনি একদিন হোমিওপ্যাথি তত্ত্বে বিশ্বাসী চিকিৎসকদের চিকিৎসক সমাজ থেকে বের করে দেওয়ার জন্য আইন পাশ করেছিলেন, তিনি পরবর্তীতে হোমিওপ্যাথির বিপক্ষ শক্তির সব প্রচারণা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার সৎসাহস থাকার ফলে একসময়ের প্রবল হোমিওবিদ্বেষী ডক্টর স্কিনার নিজের চিকিৎসায় হোমিওপ্যাথির ধন্বন্তরী ফল প্রত্যক্ষ করে হোমিওপ্যাথির একনিষ্ঠ অনুসারী ও সমর্থকে রূপান্তরিত হন। টমাস স্কিনার 1825 সালের 11ই আগস্ট স্কটল্যান্ডের এডিনবার্গের অন্তর্গত নিউ ইংটং শহরে জন্মগ্রহণ করেন। মেডিকেল স্কুলে তিনি ছিলেন সবার সেরা। সে সময়ের শ্রেষ্ঠ স্ত্রীরোগ বিশারদ ও ক্লোরোফর্ম অ্যানেস্থেশিয়ার উদ্ভাবক অধ্যাপক doctor sir James Young Simpson স্কিনারের প্রিয় শিক্ষক ছিলেন। তার প্রভাবেই স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যায় স্কিনার বিশেষ আগ্রহী হয়ে ওঠেন। 1851 থেকে 52 সালে স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যায় রেকর্ড নম্বর পেয়ে তিনি ব্যাচের সেরা ছাত্র হিসেবে বিশ্ববিদ্যালয়ের স্বর্ণপদক প্রাপ্ত হন। 1853 সালে বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে চিকিৎসায় স্নাতক হন। এর কিছুকাল পরে একই বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ ডিগ্রি এমডি লাভ করেন এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসা পেশা শুরু করেন। তার শিক্ষকের উদ্ভাবিত ক্লোরোফর্ম অ্যানাস্থেশিয়া প্রয়োগের জন্য তিনি নিজে একটি বিশেষ মাস্ক আবিষ্কার করেন, যা স্কিনার মাস্ক নামে পরিচিতি লাভ করে। প্রথিতযশা অ্যালোপ্যাথিক চিকিৎসক হিসেবে দীর্ঘ 24 বছর চিকিৎসা পেশায় নিয়োজিত থাকার পর 1871 সালে ডক্টর স্কিনার এক প্রচণ্ড ইনফ্লুয়েঞ্জা জ্বরে আক্রান্ত হন। অ্যালোপ্যাথিক চিকিৎসায় কিছুদিন পর জ্বর কমে গেলেও তারপর থেকে তিনি এক অবর্ণনীয় নিদ্রাহীনতা ও মানসিক অস্থিরতায় আক্রান্ত হন। দীর্ঘ 3 বছর ধরে দেশের শ্রেষ্ঠ অ্যালোপ্যাথিক চিকিৎসা বিশেষজ্ঞদের সব রকম চিকিৎসা সত্ত্বেও তার অবস্থার কোনো পরিবর্তন হয় না। অবস্থা এমন দাঁড়ায় যে তিনি নিজস্ব চিকিৎসা পেশা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হন। এমনকি এক পরিস্থিতিতে 1873 সালের দিকে আকস্মিকভাবে প্রখ্যাত British homeopath doctor Edward William বেরিজের সঙ্গে তার সাক্ষাৎ হয়। ডক্টর বেরিজ 1867 সালে ব্রিটেনের লন্ডন থেকে এমবিবিএস, 1869 সালে আমেরিকা ফিলাডেলফিয়ার সুপ্রসিদ্ধ হ্যানিম্যান মেডিকেল কলেজ থেকে এমডি, 1892 সালে post graduate school of homeopathy থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর তিনি প্রথমে লিভারপুল হোমিওপ্যাথিক ডিসপেন্সারির মেডিকেল অফিসার হিসেবে ও পরে লন্ডন নগরীতে হোমিওপ্যাথিক চিকিৎসা করে আসছিলেন। তিনি ছিলেন ডক্টর কেন্টের একনিষ্ঠ অনুসারী। তিনি ডক্টর স্কিনারের আনুপূর্বিক রোগের ইতিহাস শুনে শক্তিকৃত সালফারের 10 লক্ষ শক্তির মাত্র একমাত্র ঔষধ প্রয়োগ করে অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে তাকে আরোগ্য করেন। এই অবিশ্বাস্য আরোগ্যে অভিভূত হয়ে স্কিনারের মতো চরম হোমিওবিদ্বেষী এক পরম হোমিও ভক্তে পরিণত হন। তার নিজের জবানিতেই এই বিস্ময়কর আরোগ্য ও তার হোমিওপ্যাথিতে নাটকীয় রূপান্তরের কাহিনী শোনা যেতে পারে। ডক্টর স্কিনার বলেন, আমার অ্যালোপ্যাথি পরিত্যাগের অন্যতম কারণ ছিল আমার দুরারোগ্য অবস্থার চিকিৎসায় যেখানে অ্যালোপ্যাথি সর্বৈবভাবে ব্যর্থ হয়েছিল, সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসায় আশাতীত আরোগ্য লাভ এবং এর ফলে এই চিকিৎসা পদ্ধতির প্রতি আমার গভীর আস্থা ও কৃতজ্ঞতাবোধ।
ওইসব বিজ্ঞ ও বিচক্ষণ চিকিৎসক যারা আমার আরোগ্যের জন্য সর্বোত্তম চিকিৎসা সেবা দিয়েছিলেন, তাদের প্রতি আমি সম্মান ও শ্রদ্ধা জানাই। অন্তত 3টি বছর ধরে আমি আমার চিকিৎসকদের কাছে যেন রেসের ঘোড়ায় পরিণত হয়েছিলাম। ওই সময় দীর্ঘ 21 মাস ধরে প্রতি 2 সপ্তাহে অন্তর 2 ঘন্টার জন্য আমি ঘুমাতে পারিনি। অনেকবার এমনও হয়েছে যে 6 সপ্তাহের উপর চলে গেছে, আমি রাত ও দিনের মধ্যে এক মুহূর্তের জন্য ঘুম কি জিনিস তা টের পাইনি। উল্লেখ করা যেতে পারে যে আমি আমার সমস্ত রোগ যন্ত্রণা তথা কোষ্ঠবদ্ধতা, অম্লযুক্ত পেট ফাঁপা, অনিদ্রা, ত্রুটিপূর্ণ পুষ্টি ও সার্বদৈহিক দুর্বলতা থেকে আরোগ্য লাভ করে দেহ মনের পরিপূর্ণ সজীবতা সহ একটা অর্থবোধক ও কার্যকর জীবন লাভ করি। অথচ এত সব কাজ হয়েছিল ফিলাডেলফিয়ায় ডক্টর বরিকের প্রস্তুতকৃত সালফারের 10 লক্ষ শক্তির একমাত্র একটা ফোঁটায়। হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজের মধ্যে যারা হোমিওপ্যাথির আধুনিকায়নের নামে চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন অ্যালোপ্যাথিক কলাকৌশল প্রয়োগের পক্ষপাতী, ডক্টর স্কিনার তীব্র ভাষায় সেসব অর্ধ হোমিওপ্যাথদের সমালোচনা করেছেন। তিনি বলেন, আমি এসব ব্যক্তির উদ্দেশ্যে বলতে চাই যে যত তাড়াতাড়ি তারা হোমিওপ্যাথি ছেড়ে পুরোপুরি অ্যালোপ্যাথিক শিবিরে চলে যাবে, ততই তা হ্যানিম্যানের হোমিওপ্যাথির জন্য মঙ্গলজনক হবে। আমাদের যেন তাদের দ্বারা হোমিওপ্যাথিক চিকিৎসকদের সম্মানজনক পদবীর আর কোনো অবমাননা প্রত্যক্ষ করতে না হয়। হোমিওপ্যাথিক ঔষধের মাত্রা সম্বন্ধে প্রয়াত স্বনামধন্য চিকিৎসক doctor J.H.P. Frost Hahnemannian Monthly পত্রিকায় ঠিক আমার মনের কথারই প্রতিধ্বনি করেছেন। তিনি বলেছেন, যদি সুনির্বাচিত ঔষধটি বড় ছোট এমনকি সূক্ষ্মতম মাত্রায় প্রয়োগ করা হয়, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই তা আরোগ্য করবে। কিন্তু নির্বাচিত ঔষধটি যদি ভুল হয়, তাহলে তা যেরকম মাত্রাতেই প্রয়োগ করা হোক না কেন কোনরূপ আরোগ্য বিধানে সমর্থ হবে না। হ্যানিম্যান নির্দেশিত শক্তিকরণ পন্থায় অধিকতর উচ্চ শক্তি তৈরি অসম্ভব না হলেও খুব কঠিন ও সময় সাপেক্ষ ব্যাপার ছিল। ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন হোমিওপ্যাথিক গবেষক একাধিক শক্তিকরণ যন্ত্র আবিষ্কার করেন, তবে এর কোনোটাই যথার্থ হ্যানিম্যানিয়ান পদ্ধতির অনুরূপ ছিল না। ফলে এ পদ্ধতিতে তৈরি শক্তির মান সম্বন্ধে অনেকেই সন্দেহ প্রকাশ করতেন। অবশেষে ডক্টর স্কিনার অনেক পরীক্ষা নিরীক্ষার পর একটি নতুন ধরনের শক্তিকরণ যন্ত্র আবিষ্কার করেন। এর দ্বারা তৈরি শক্তি সবচেয়ে কার্যকর প্রমাণিত হয়। ঐতিহ্যবাহী বোরিক অ্যান্ড ট্যাফেল সহ বিশ্বের সব প্রধান হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান বহুকাল ধরে স্কিনার শক্তিকরণ যন্ত্র দিয়েই উচ্চ শক্তির ঔষধ প্রস্তুত করে গেছে। ডক্টর স্কিনারের নিজের তৈরি এক শিশিযুক্ত একটা শক্তিকরণ যন্ত্র এখনও লন্ডনের ফ্যাকাল্টি অব হোমিওপ্যাথিতে সংরক্ষিত আছে। আমেরিকার বিখ্যাত বোরিক অ্যান্ড ট্যাফেল কোম্পানি তাদের কারখানায় একটা স্কিনার শক্তিকরণ যন্ত্র স্থাপন করে এবং এর দ্বারা বাণিজ্যিকভাবে বিপুল পরিমাণ উচ্চ শক্তির ঔষধ প্রস্তুত ও সরবরাহ করতে থাকে। স্কিনারের মেশিনে তৈরি শক্তির কার্যকারিতায় মুগ্ধ হয়ে বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথ এবং উচ্চ শক্তির ঔষধের শ্রেষ্ঠ প্রবক্তা জেমস টাইলর ক্যান্ট স্বয়ং বোরিক অ্যান্ড ট্যাফেল কোম্পানিকে এই যন্ত্র দ্বারা ঔষধ তৈরি করার পরামর্শ দিয়েছিলেন।
একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবেও তিনি ব্রিটেন ও ব্রিটেনের বাইরে সুপরিচিত ছিলেন। তার সম্বন্ধে খ্যাতনামা American homeopath doctor H.C. Allen মন্তব্য করেন, তিনি সম্ভবত ব্রিটেনের শ্রেষ্ঠ হোমিওপ্যাথিক চিকিৎসক ছিলেন। 1906 সালের 11ই অক্টোবর তিনি মারা যান।